হ্যাঁ, দুটো দিন।
টাকা, 22 টাকা, 22 টাকা।
স্যারের এটা দেখেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইসাক মামা, ELC fast food corner, পঞ্চরাস্তা মোড়, ঘিওর, মানিকগঞ্জ। আমার দোকান পঞ্চরাস্তা আপনারা সবাই জানেন, বিগত 5 বছর যাবৎ আমি আমার ওই পুরান দোকান রেখে এই একটু সামনে পশ্চিম দিকে <clears throat> সাগর মার্কেটে আসছি আজকে 3 দিন। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে আমার দোকানে অনেকগুলি প্রোডাক্ট আল্লাহর রহমতে পাওয়া যায়। হালিম, চটপটি, ফুচকা, নান রুটি, grill, chicken fry, কোয়েল ফ্রাই, চিংড়ি ফ্রাই, চিকেন চপ ও চিকেন বার্গার, কোল্ড ড্রিঙ্কস সহ। আপনারা আমার যে অভিজ্ঞ কারিগর দ্বারা সমস্ত খাবার ভালো করে তৈরি করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আর যতদিন আছি ইনশাআল্লাহ আমি আপনাদের সেবাই থাকব।
এই রেস্টুরেন্টের খাবারটা অনেক মোটামুটি ভালো। আমরা ঘিওর প্রপার থানা মোড় থেকে খেতে আসি মাঝে মধ্যে। আজকে শুক্রবার বন্ধের দিন, তাই ঘুরতে আসছি এবং খেতে আসছি। খাবারের মানটা অনেক ভালো, আশা করি আরও ভালো কিছু করবে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর করছে। তারপরে খাবারটা অনেক মান ভালো, ব্যবহারও অনেক ভালো, দামের দিক দিয়ে অনেক কম নেয়, এর জন্য আমরা মাঝে মধ্যে খেতে আসছি।